কোরবানিদের কোপাকপি অফার,
কোপা কপি অফার নাকি আঠাইশ হাজার টাকা বেডরুম সেট।
আঠাশ হাজার টাকা বেডরুম সেট আছে, পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট আছে, অসাধারণ থাকবে।
সত্যি তো ভাই, খুবই চমৎকার, একেবারে এক্সক্লুসিভ একটা কোনো আলমারি থাকতেছে, দেখতে পাচ্ছেন দেখেন, মানে পাগলা বেডরুম সেট।
হ্যাঁ,
মুক্তার ভাই মানে পাগলা অফার, পাগলা বেডরুম সেট নাকি?
পাগলা বেডরুম সেট ভাই, খাটটা দেন জুস জুস ভাই, গোল্ডেন গোল্ডেন
আচ্ছা, ওয়াও, সেই। আচ্ছা, গোল্ডেনের head side leg side ভাই same to same নকশা করা থাকে।
leg side same to same, আড়াই ইঞ্চি মোটা। এটা ওয়ালমেট, এটা খাটের পিছনে ভাই থাকবো, এটা খাটের পিছনে থাকবো, দেখেন আপনি, দেখান, খাটের পিছনে থাকবো।
ওয়ালমেট খাটের পিছন সাইডে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওয়ালমেট, এটা কিন্তু খাটের পিছনে থাকবে কিন্তু। দেখেন ম্যাট্রেস ফ্রি,
সারা টেকনাফ তেতুলিয়া উপচা পাথরের সব জায়গায় ফ্রি।
চারটার এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকতেছে দর্শক দেখতে পাচ্ছেন দেখেন।
একটা অর্ডার দেখার মতো ভাই, জয়টা খুলে দেখাই দিই, দেখেন
এই যে দেখেন এইদিকে থাকতেছে আপুমনিদের ক্রাশ ভ্যানিটি।
ভ্যানিটি টুল থাকতেছে।
দেখেন ভ্যানিটির জন্য একটা টুলও থাকতেছে, বসে সাজুগুজু করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো।
কি শুনছি ভাই,
আজকে কোরবানিদের কোপাকপি অফার,
কোপা কপি অফার নাকি আঠাইশ হাজার টাকা বেডরুম সেট।
আঠাশ হাজার টাকা বেডরুম সেট আছে, পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট আছে, আজকে বিভিন্ন দামে বেডরুম সেট আছে।
সত্যি তো ভাই, দর্শক বুঝতে পারছেন আজকের এই ভিডিওতে একটা না দুইটা না অসংখ্য বেডরুম সেট দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভাই বেডরুম সেটটি দেখার আগে আমি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা জানতে চাচ্ছিলাম ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর, আইসা ওভারব্রিজ পার হয়ে খালি বললে হয়ে উত্তরখান মাজার, উত্তরখান মাজার একশো গজ আগে আমার মেন আসতে দোকান।
হুম হুম আচ্ছা ওকে, আজকে প্রথমে আমরা এই বেডরুম সেটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাই, Italian bedroom set.
আজকে ইটালিয়ান ইটালিয়ান একটা bedroom set, Italian bedroom set, এটা থাকবে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা ওয়ালমেট, একটি তিন পাল্লার আলমারি, এরপর থাকবে হলো একটা ওয়ার্ডরোব, খাটের একটা সাইড box, তারপরে থাকবে হলো আপনি একটা vanity dressing, vanity tool টুল।
এই বেডরুম সেটের item থাকবে কি কি? ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, একটি ওয়ালমেট, তিন পাড়ে একটি আলমারি, ওয়ার্ডরোব, side box, vanity, vanity টুল। আচ্ছা আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম মুক্তার ভাই।
হ্যাঁ ওকে ভাই, ভাই খাটটা দেন জুস জুস তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা আপনার দেখেন, সাড়ে তিন ইঞ্চি মোটা, নিখুঁত নিখুঁত।
ওয়াও, সেই সাড়ে তিন ইঞ্চি মোটা ভাই, সেই নকশা লাগতেছিল ভাই, একবার নিখুঁত নকশা করা। দর্শক দেখতে পাচ্ছেন দেখেন একবার চমৎকার সে মোটা, গদিটা তো চেঞ্জ করতে নি পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম সেম।
আচ্ছা এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, Victoria হিসেবে কিন্তু করছেন।
এটা লেগ সাইড, leg side বিট্টুর হিসেবে ভাই, এটা ওয়ালমেট, এটা খাটের পিছনে ভাই থাকবো, এটা খাটের পিছনে থাকবো, দেখেন আপনি, দেখান, খাটের পিছনে থাকবো, এটা ওয়াল ওয়ালে লাগানো থাকবো,
আচ্ছা ভাই পিছনে এটা কি ভাই? ওয়ালমেট খাটের পিছন সাইডে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওয়ালমেট, এটা কিন্তু খাটের পিছনে থাকবে কিন্তু। দেখেন খুবই সুন্দর কিন্তু একটা আকর্ষণীয় বেডরুম সেট। আর এদিকে থাকতেছে তিন পাটের আলমারি, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার, একেবারে এক্সক্লুসিভ একটা কোনো আলমারি থাকতেছে, দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর কিন্তু একটি আলমারি, তিন তিনটি কিন্তু পাল্লা থাকতেছে, একশো একশো নাকি?
দেখেন দেখেন আপনি, অসাধারণ অসাধারণ থাকবে, একশো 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 একশো।
আচ্ছা আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব, চারটার এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকতেছে দর্শক দেখতে পাচ্ছেন দেখেন।
এরপর তো ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব দেখার মতো ভাই, জয়টা খুলে দেখাই দিই, দেখেন আমরা দেখার মতো,
এই যে দেখেন এটা হচ্ছে ভিতরের ফিনিশিং, এটা হচ্ছে বাইরের ফিনিশিংটা দেখেন, এবং নকশাটা দেখেন চিকন নকশার কাজ কিন্তু করছে।
বাইরে ফিনিশিং দেখেন আমরা অসাধারণ, একশো একশো।
এদিকে কিন্তু একটি সাইড পাল্লা থাকতেছে দেখেন।
এরপর একটা পাল্লা, এরপর ভ্যানিটি, হ্যাঁ অসাধারণ, সাইড বক্স পাবেন,
হুম হুম আচ্ছা এই যে সাইড বক্সটা ভাই দেখিয়ে দেই, তিন ডোর একটি কিন্তু সাইড বক্স থাকতেছে। আর এদিকে থাকতেছে আপুমনিদের ক্রাশ ভ্যানিটি।
ভ্যানিটি টুল থাকতেছে,
দেখেন ভ্যানিটির জন্য একটা টুলও থাকতেছে, বসে সাজুগুজু করে নিতে পারবেন। তবে এই সেটের প্রাইসটা কত আসবে?
এইটার সাথে ম্যাট্রেস ফ্রি, সারা টেকনাফ তেতুলিয়া উপচা পাথরের সব জায়গায় ফ্রি, সব জায়গায় ডেলিভারি ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, সব জায়গায় ডেলিভারি ফ্রি। আর বিশেষ কথা হচ্ছে ভাই, আপনার তো পালানির কোনো চান্স নাই, আপনি তো এখানকার স্থানীয়।
না ভাই দর্শক, আমি প্রবাসী ভাই করে একটা কথা কই ভাই, আপনারা শোরুম কিনেন না, শোরুম আমরা বাড়ি যাবো না, না ফার্নিচার বাড়ি যাবো, আমিও বাড়ি যাবো না, আপনারা ফার্নিচার কিনেন।
আচ্ছা, মানে শোরুম বাড়ির যাইতে না, ফার্নিচার যাবো বাড়ি, ফার্নিচার কিনতে হবে টাকা দিয়ে। আচ্ছা, তা এই সেটের মূল্যটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফিক্স দাম, Delivery free.
পঁচানব্বই। এটা কি ফিক্সড? ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপরে কি বেডরুম সেট দেখাবেন ভাই?
এবার অসাধারণ একটা দেখাবো, অসাধারণ, এই যে দেখেন অসাধারণ গোল্ডেন, আগে গোল্ডেন দেখাই ভাই, গোল্ডেন গোল্ডেন
অসাধারণ। কই ভাই অসাধারণ বেডরুম সেট ভাই, কোনটা দেখাবেন ভাই? গোল্ডেন না নীলপরি? গোল্ডেন দেখাবেন। আচ্ছা, গোল্ডেনের head side leg side ভাই same to same নকশা করা থাকে, আড়াই ইঞ্চি মোটা।
leg side same to same, আড়াই ইঞ্চি মোটা। আপনার দেন উঁচাটা ছয় ফিট হাইট আছে, দেখার মতো।
ওয়াও, ছয় ফিট হাইট, সাইড বক্স দিয়ে দিবেন একটা।
এটার সাথে একটা সাইড বক্স আছে, হ্যাঁ সাইড বক্স, একদম ভ্যানিটি ড্রেসিং
আচ্ছা, তারপর একটা ভ্যানিটি। ওয়াও, সে একটা ভ্যানিটি কিন্তু আকর্ষণীয় ভ্যানিটি থাকবে, বসার জন্য টুলো দিয়ে দিবেন।
আকর্ষণীয়। এরপরে থাকবে হলো আপনার একটা টুল থাকবে, ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব ডিজাইনটা দেখান, দেখার মতো।
তারপর চারটে এক পাল্লা একটি ওয়ার্ডরোব। হুম হুম এই যে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, সেই ফিনিশিং কিন্তু।
দেখেন ভিতর বাইরে সেম কালার, দেখেন
আচ্ছা, আর এদিকে দেখতেছে পাল্লাটা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে এ ভাই গোপন থাকবো।
এই আবার গোপন টায়ার ভাই, প্রত্যেকটা ওয়ার্ডরোবে আপনার খালি গোপন টায়ার থাকে ভাই। আচ্ছা, গোপন টায়ার কিন্তু থাকে।
এরপরে থাকবে একটু ওয়াল শোকেস, আপনি ভিতরে ফিনিশিংটা দেখান, একশো একশো, দেখেন একশো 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 একশো
ওয়াল সুকেস, এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু ফিনিশিং দেখতে পাচ্ছেন। তারপর থাকতেছে একটি আলমারি, তিন পাল্লার একটি রাজকীয় আলমারি কিন্তু দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু একটি আলমারি থাকতেছে দেখেন, অসাধারণ একটি আলমারি এবং ম্যাগনেটটা দেওয়া আছে।
আলমারি দেখেন, দেখার মতো, দেখার মতো আলমারি থাকবো।
আচ্ছা ভাই, এইটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ান এমবিএফ বোর্ড, এটা দশ বছর হলো কালার গ্যারান্টি, বিশ বছর গুণ প্রকার।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
এর মধ্যে কোন রকম সমস্যা হলে একটা ফিরে তার একটা নিব।
বিশ বছর। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা মাত্র আশি হাজার, মাত্র আশি, ডেলিভারি ফ্রি, সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
আশি, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ যা আছে সব। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর নীলপরি দেখাবো, অসাধারণ।
নীলপরি বেডরুম সেট।
এটা এক হলো, এটা তো সারাদিন আমরা ভাঙতো না, সেম টু সেম সেম নকশা, সেম নকশা, যে কোনো ইচ্ছে নিয়ে হবো, যে কোনো ভাবে নিয়ে হবো, নিয়ে হবো।
ওয়াও, এটা তো ভাই head side leg side same to same নকশা থাকতেছে, একদম সেম টু সেম নকশা করা। ভাই কাস্টমার সুবিধা আছে নাকি? যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, আর এদিকে থাকতেছে একটি সাইড বক্স, একটি সাইড বক্স, আর একটা থাকতেছে ভ্যানিটি।
একটা সাইড বক্স, এরপর একটা ভ্যানিটি, ভ্যানিটি স্পট লাইটটা লাগানি হবে, লাগাই দিব, দিয়ে দিব, তুলো দিব, তুলো থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, স্পট লাইটও দিয়ে দিবেন, ভ্যানিটি তুল দিবেন না ভাই, তুলও দিয়ে দিবেন। আচ্ছা, আর একটি ওয়ার্ডরোব থাকতেছে, চারটার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকতেছিল, দেখতে পাচ্ছেন দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর ফিনিশিং, একশো একশো কিন্তু ফিনিশিং থাকতেছিল।
ভাই ভিতরে কালারটা ভাই দর্শক একশো একশো ফিনিশ, একশো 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 ফিনিশিং।
তারপর থাকতেছে একটি ওয়াল ক্যাবিনেট, দেন খুবই সুন্দর মধ্যে একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে দেখেন, ওয়াও।
একটা ওয়াল সুকেট, ওয়াল ক্যাবিনেট আপনি দেখেন একশো একশো
আর এদিকে থাকতেছে মাঝখানে দুটো, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে, আর একটা থাকতেছে তিন পাটের আলমারি, দেখতে পাচ্ছেন দেখেন, দেখেন খুবই সুন্দর করে দেখেন, হুম ভিতর বাইরে কিন্তু same to same finishing.
পাল্লা, এই দেখেন, এই দেখেন same to same, same to same. দেখ ভিতরে কালারটা ভাই দর্শক বাইরে দেয় দেন একশো একশো same Colour.
এই সেটের মূল্যটা ভাই কত রাখতেছেন মুক্তার ভাই?
এইটা ভাই মাত্র নব্বই হাজার টাকা।
এটা নব্বই হাজার, ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই মুক্তার ভাই?
এরপর দেখাবো ভাই অসাধারণ নালভরি, নালভরি দেন আজকে পাগলা বেডরুম সেট।
অসাধারণ বেডরুম সেট। আচ্ছা, মানে লালপরি মানে ভাই কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই আজকের এই ভিডিওতে ভাই? মানে পাগলা বেডরুম সেট, মুক্তার ভাই মানে পাগলা অফার, পাগলা বেডরুম সেট নাকি?
হ্যাঁ পাগলা bedroom set এটা পাঁচ পিস সাত পিস সেমি বক্স খাট,
আচ্ছা আচ্ছা, হেড সাইড এবং leg side same to same নকশা করা থাকতেছে।
left side. এরপর থাকবে একটা সাইড বক্স, এরপরে থাকবে থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল।
একটি সাইড বক্স থাকতেছে, দুইটার একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, ভ্যানিটি টু ভাই লাইট দিয়ে দিবেন না ভাই? লাইট দিয়ে দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই লাইট তো থাকবে। এরপর ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব, এরপরে থাকবে একটা আলমারি।
আরেকটি থাকতেছে সিস্টার ডোর নাকি? ওয়ার্ডরোব থাকতেছে একটি চার ডোর, একটি টু ফুটের আলমারি ভাই।
এই দেখেন আলমারিটা দেখেন অসাধারণ।
আচ্ছা ভাই, এটা কি কম দামি বলতে কি এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই নাকি?
এ ভাই দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর জামালপুর ভাই ফার্নিচার কোনো প্রতারণার ব্যবসা করে না।
আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কত রাখতেছেন?
এটা মাত্র পঞ্চাশ, এটা মাত্র পঞ্চাশ।
এটা পঞ্চাশ, এটা fixed, mattress free, শুধু mattress free.
এটার সাথে mattress free, mattress free ভাই, এটা ডেলিভারি চার্জ ফ্রি নাই, যার যার তার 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 তার।
ডেলিভারি খরচটা ভাই, ডেলিভারিটা যার যার তার তার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা আছে তো নাকি?
এই আড়াইশ হাজার টাকা পাকড়া এই যে,
আঠাইশ হাজার টাকার বেডরুম সেট কই ভাই?
এই যে না ভাই, full bedroom set, একটা ছয় পিস সাত পিস সেমি বক্স খাট, তাও তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, একটি খাট আঠাইশ হাজার টাকা কেমনে হয় ভাই? Full bedroom set, সেমি বক্সের খাট, তিন ইঞ্চি মোটা, একটি সাইড বক্স, চারটার এক পাল্লা একটি ওয়ার্ডরোব, একটি ড্রেসিং টেবিল।
এরপরে থাকবে একটা সাইড বক্স, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল দেখেন দেওয়ার মতো।
দেন খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল থাকতেছিল, দর্শক দেখতে পাচ্ছেন ভাই। এই সেটটা কি আসলে আঠাশ দিবেন তো ভাই?
আঠাইশ, মা মাত্র আঠাইশ। এটা ডেলিভারি চার্জ যার যার তার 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 তার।
মাত্র আঠাশ হাজার টাকায় ডেলিভারি, এটা যাচ্ছে তার নাকি? আচ্ছা, তা মুক্তার ভাই সরাসরি আমাদের দর্শকরা জামালপুর ভাই ভাই ফার্নিচারে আসতে চাই, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর আইসা ওভারব্রিজ পার হয়ে পূর্ব দিক দিয়ে রাস্তাটা আছে, খালি বললে হইব উত্তরখান বাজার, উত্তরখান একশো কাছে আগে দিতে যে কোনো ভাবে সম্ভব।
আচ্ছা, স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করলে হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আইতে চারটার সময় ফোন করলে পাবো।
আদার যদি কোনো ডিজাইন দেবে আপনার কাছে ভাই, নিজেই মিস্ত্রি, নিজের জায়গায় নিজের দোকান, পলানি কোনো চান্স নাই।
যে কোনো ডিজাইন, আমি নিজে মিস্ত্রি মানুষ, যে কোনো ডিজাইন আমার নিজের চার্জ নাই,
আচ্ছা দর্শক, মেন কথা হচ্ছে এটা, মুক্তার ভাই এখানকার স্থানীয়, টাকা অ্যাডভান্স দিলে কিন্তু কোনো ভয় নাই, কারণ পলাই যাওয়ার কোনো চান্স নাই।
কোনো সমস্যা নাই। আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স, আমরা বেশি অ্যাডভান্স নিয়ে না ভাই, অ্যাডভান্স না দিলেও মাল দিব, হ্যাঁ দিব, কোনো সমস্যা নেই।
কে ভাই, যারা ধরা খাইছে তারা তো এক টাকা অ্যাডভান্স দিতে পারবে না, ক্যাশ অন ডেলিভারি দিবেন তো? আচ্ছা দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর মুক্তার ভাই নতুন নতুন ভিডিও আপডেট গুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।